পরিবারতন্ত্র নির্মূলে আমি জামায়াত এবং শিবিরের সহায়তা কামনা করছি। এই প্রথম আমি কথা বলছি, মুখ খুলছি শিবির এবং জামায়াতকে নিয়ে। আমি মনে করি যে আমার দেশ পরিবারতন্ত্রের কালো গর্তে যে হারিয়ে গেছে এবং দেশ ধ্বংস হয়ে গেছে, ৫৩ বছর পরে দেউলিয়া হয়ে গেছে, এটা একটাই মাত্র কারণ পরিবারতন্ত্রের ক্যান্সার। পরিবারতন্ত্রের ক্যান্সার যা ৫৩ বছর দেশটাকে খুঁড়ে খুঁড়ে রন্ধ্রে রন্ধ্রে ধ্বংস করছে, এইটাকে এখন নির্মূল করার জন্য, দেশটাকে বাঁচিয়ে রাখার জন্য, দেশটাকে রক্ষা করার জন্য জামায়াত এবং শিবিরের সহায়তা, direct intervention, direct involvement is important. আমি মনে করি যে যদি কেউ পারে, যদি একটা শক্তি পারে ফ্যাসিবাদকে, পরিবারতন্ত্রকে, পরিবারতান্ত্রিক জমিদারি রাজতন্ত্রবাদকে নির্মূল করতে, উপড়ে ফেলতে, এদেরকে বাতিল করতে, নিষিদ্ধ ঘোষণা করতে পরিবারতন্ত্রের রাজনীতি, only people can do it. And I believe strongly যে আমার দেশের নাম্বার ওয়ান এনিমিকে যদি কেউ কাউন্টার করতে পারে, that is শিবির এবং জামায়াত। দুই পরিবারের হাতে এই দেশটা জিম্মি হয়ে আছে। মুজিব পরিবার, জিয়া পরিবার, রহমান ভার্সাস রহমান, বেগম ভার্সাস বেগম, এদের হাত থেকে এদেশের মানুষকে, রাজনীতিকে রক্ষা করার জন্য, বাঁচিয়ে রাখার জন্য ক্যান্সার থেকে একমাত্র মেডিসিন শিবির এবং জামায়াত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ৫৩ বছরে দেশ এবং দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে পরিবারতন্ত্র। এই স্বৈরাচারী পরিবারতন্ত্র এবং রাজতন্ত্র থেকে দেশকে মুক্ত করে গণতন্ত্রকে ফিরিয়ে আনতে পারে একমাত্র জামাত শিবির। দর্শক, এমনই মন্তব্য করেছেন বিশিষ্ট লেখিকা মিনা ফারহা। আমরা মুখে বলি গণতন্ত্র গণতন্ত্র, কিন্তু দেশের রাজনৈতিক দলগুলোর ভিতরে যদি গণতন্ত্র না থাকে তবে সে দেশে কখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। যারা মুখে বলে গণতন্ত্র গণতন্ত্র, কিন্তু তাদের দলেই গণতন্ত্র নাই। বাংলাদেশে একমাত্র গণতন্ত্র দল হচ্ছে জামাত শিবির। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, জামাত ইসলাম ছাড়া বাংলাদেশে কোনো গণতান্ত্রিক দল নয়। আওয়ামী লীগ একটি পরিবারতন্ত্র, বিএনপি একটি পরিবারতন্ত্র। একমাত্র জামাত ইসলাম ছাড়া বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে সবাই হচ্ছে পরিবারতন্ত্র। পরিবারতন্ত্র দল দিয়া দেশে কখনো গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে পারে না। দর্শক, এমনই স্বৈরাচারী পরিবারতন্ত্র এবং রাজতন্ত্রের হাত থেকে দেশকে ফিরিয়ে এনে গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারে জামাত শিবির, এমনই মন্তব্য করেছেন বিশিষ্ট লেখিকা মিনা ফারহা। তো আসুন আমরা প্রথমে মিনা ফারহার বক্তব্যটি আমরা শুনে আসি, পরবর্তীতে আমরা এ বিষয়ে দু একটি কথা বলার চেষ্টা করব।
পরিবারতন্ত্র নির্মূলে আমি জামায়াত এবং শিবিরের সহায়তা কামনা করছি। এই প্রথম আমি কথা বলছি, মুখ খুলছি শিবির এবং জামায়াতকে নিয়ে। আমি মনে করি যে আমার দেশ পরিবারতন্ত্রের কালো গর্তে যে হারিয়ে গেছে এবং দেশ ধ্বংস হয়ে গেছে, ৫৩ বছর পরে দেউলিয়া হয়ে গেছে, এটা একটাই মাত্র কারণ পরিবারতন্ত্রের ক্যান্সার। পরিবারতন্ত্রের ক্যান্সার যা ৫৩ বছর দেশটাকে খুঁড়ে খুঁড়ে রন্ধ্রে রন্ধ্রে ধ্বংস করছে, এইটাকে এখন নির্মূল করার জন্য, দেশটাকে বাঁচিয়ে রাখার জন্য, দেশটাকে রক্ষা করার জন্য জামায়াত এবং শিবিরের সহায়তা, direct intervention, direct involvement is important. আমি মনে করি যে যদি কেউ পারে, যদি একটা শক্তিও পারে ফ্যাসিবাদকে, পরিবারতন্ত্রকে, পরিবারতান্ত্রিক জমিদারি রাজতন্ত্রবাদকে নির্মূল করতে, উপড়ে ফেলতে, এদেরকে বাতিল করতে, নিষিদ্ধ ঘোষণা করতে পরিবারতন্ত্রের রাজনীতি, Only people can do it, and I believe strongly যে আমার দেশের নাম্বার ওয়ান এনিমিকে যদি কেউ কাউন্টার করতে পারে, that is শিবির এবং জামায়াত। এই পাওয়ারটাকে প্রচন্ড রকম বিশ্বাস করি এবং আমি তাদের উপর ভরসা করি যে যদি কেউ পারে এরাই পারবে, এছাড়া কেউ পারবে না। ৫৩ বছরের ক্যান্সার পরিবারতন্ত্রের যারাই লালন পালন করছে, ধারণ করছে, গ্রহণ করছে এবং এটুকে ক্যারি করছে, পরিবারতন্ত্রের যত শাখা প্রশাখা আছে, এদের যে একটা বিশ্বজুড়ে সিন্ডিকেট আছে, national international syndicate of the পরিবারতন্ত্র, যারা পালছে তাদেরকে ভাইটামিন দিচ্ছে, মেডিসিন দিচ্ছে, ফুড দিচ্ছে, পোলাও কোরমা দিচ্ছে এবং তাদেরকে ক্ষমতায় বসিয়ে এই দেশটাকে ক্যান্সার বানিয়েছে। একমাত্র শক্তি পারে এই ডাইনাস্টি পলিটিক্স নির্মূল করতে শিবির এবং জামায়াত। আমি এর বাইরে এই মুহূর্তে আর কারো কথা, একটা শক্তির কথা ভাবতে পারি না যারা able to do the job to destroy the cancer of dynasty. দুই পরিবারের হাতে এই দেশটা জিম্মি হয়ে আছে। মুজিব পরিবার, জিয়া পরিবার, রহমান ভার্সাস রহমান, বেগম ভার্সাস বেগম, এদের হাত থেকে এদেশের মানুষকে, রাজনীতিকে রক্ষা করার জন্য, বাঁচিয়ে রাখার জন্য ক্যান্সার থেকে একমাত্র মেডিসিন শিবির এবং জামায়াত। তাদের সক্রিয় অংশগ্রহণ, ডিরেক্ট ইন্টারভেনশন নির্মূল করার জন্য পারিবারিক রাজতন্ত্রবাদ, ডাইনাস্টি পলিটিক্স, জিয়া পরিবার, মুজিব পরিবার, জিয়ার আদর্শ, মুজিব আদর্শ, জিয়াতন্ত্র, মুজিবতন্ত্র, দুই পরিবারের রাজতন্ত্র, destroying the nation for so many years, has made us poor, has made us vacant, has made us corrupt, has made us bankrupt. এর জন্য দায়ী দুই বেগমের পরিবারতন্ত্র, জিয়া পরিবার, মুজিব পরিবারের অভিশাপতন্ত্র। এই অভিশাপতন্ত্রের হাত থেকে দেশের মানুষকে রক্ষা করার জন্য, দেশের মানুষকে শেষ নিঃশ্বাস পর্যন্ত বাঁচিয়ে রাখার জন্য দুই পরিবারকে ধ্বংস করতে হবে, এদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে, পলিটিক্যাল সেটেলমেন্ট করতে হবে, ফাইনাল পলিটিক্যাল সেটেলমেন্ট প্রয়োজন। A final political establishment settlement to destroy this two elements, পরিবারতন্ত্রের ক্যান্সার, পরিবারতন্ত্রের রাজনীতি, পারিবারিক রাজনীতি। শিবির এবং জামায়াত যা পারে কেউ পারে না। ৫৩ বছর তারা দেশে প্রেমী, ৫৩ বছর তারা পরীক্ষিত, ৫৩ বছর তারা right, always right, always right, always right from the very beginning, starting from 71 till today.
একমাত্র তারাই দেখিয়েছে what it means by the establishment, that is political settlement, রাজনৈতিক বন্দোবস্ত, understanding politics, understanding the philosophy of the রাষ্ট্র ব্যবস্থা। এবং রাষ্ট্র ব্যবস্থার মাঝখানে পরিবারতন্ত্রের যে ক্যান্সার, মুজিব পরিবার, জিয়া পরিবার, জিয়ার আদর্শ, মুজিবের আদর্শ, মুজিবের মূর্তি, জিয়ার মূর্তি, মানব পূজা, মুজিব পূজা, জিয়া পূজা। এখন যে মহামারী শুরু হয়েছে আবার 5 আগস্টের পরে কথা বলছি, now is another cancer has evolved for the nation, Zia পরিবারের ক্যান্সার, জিয়া পরিবারের রাজনীতির ক্যান্সার। এই ফ্যাসিবাদী চক্রকে নির্মূল করার জন্য, বাতিল করার জন্য, চিরদিন নিষিদ্ধ করার জন্য, এই রাষ্ট্রকে পরিবারের হাত থেকে রক্ষা করার জন্য জামায়াত এবং শিবিরের সক্রিয় অংশগ্রহণ জরুরি 5 আগস্টের মতো। 36 দিন করেছিল, দেখিয়েছে they're able to do it, তারা মিশে গিয়েছিল, সবার মাঝে মিশে গিয়ে এই আন্দোলনকে একটা রূপ দিয়েছিল, সফল করেছিল বিপ্লব, হাসিনাকে এই দেশ থেকে তাড়িয়েছিল। কিন্তু that is only half, 50%। আরেকটা আছে, আরেকটা হাসিনা আছে, পরিবার আছে, যারা এখন মাথাচাড়া দিয়ে উঠছে। এই বিএনপি ডাইনাস্টি, বিএনপি নামে ফ্যাসিস্ট দলটাকে নির্মূল করার জন্য, এই দেশকে পরিবারমুক্ত করার জন্য, দেশটা গণতন্ত্রের পথে নিয়ে যাওয়ার জন্য, গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য, প্রত্যেকের জন্য গণতন্ত্র, প্রত্যেকের জন্য এই দেশের মানুষের ভোটের অধিকার, পার্লামেন্টের অধিকার, মানবাধিকার, কথার অধিকার, চিন্তার অধিকার, মত প্রকাশের অধিকার, that is called human rights, গণতন্ত্র, ফ্রি মার্কেট রাজনীতি, free market policy, free market মানবাধিকার, ফ্রি মার্কেট নির্বাচন, এইগুলোকে করার জন্য পরিবারের হাত থেকে, জিয়া পরিবারের হাত থেকে, মুজিব পরিবারের হাত থেকে, শেখ মুজিব, শেখ হাসিনা, শেখ জয়, শেখ হাসিনা, শেখ রেহানা, ফিনিশ, রাজনীতি ফিনিশ, দল ফিনিশ। এই কয়েকজন ব্যক্তি মাত্র, শেখ মুজিব, শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ জয়, that's it. Ziaur Rahman, Begum Zia, Tarique Zia, Tarique Zia, Begum Zia, Ziaur Rahman, Begum Zia, Tarique Zia, Ziaur Rahman, Begum Zia, Ziaur Rahman, Tarique Zia, এই তিনজনেই ফিনিশ। পুরো দল, পুরো পার্টি মানে তিন ব্যক্তি এখন। বিএনপি মানে তিন ব্যক্তি, বিএনপি মানে জিয়াউর রহমান, বেগম জিয়া, তারেক জিয়া এবং তার পরিবার। বিএনপি মানেই পরিবারতন্ত্র, বিএনপি মানেই জিয়া পরিবারের সদস্যরা একমাত্র, এর বাইরে কেউ নেই। দল বলতে কিছু নেই, দল মানেই কয়েক ব্যক্তি পরিবার, জিয়াউর রহমান, বেগম জিয়া, তারেক জিয়া এবং তাদের ওয়াইফ, চিলড্রেন, that's it. এই যে পরিবারতন্ত্রের ক্যান্সার জিয়া পরিবারের, বেগম জিয়া, তারেক জিয়া, জিয়াউর রহমান, শেখ হাসিনা, শেখ মুজিব, শেখ জয়, এইখান থেকে, এই বলয় থেকে এই বৃত্ত থেকে বের করার জন্য, দেশটাকে পরিবারতন্ত্রের ক্যান্সার থেকে, ফ্যাসিবাদের হাত থেকে বের করার জন্য, দুই ফ্যাসিস্ট পরিবার, দুই ফ্যাসিবাদী ডাইনাস্টিক পরিবার, এদের হাত থেকে দেশটাকে বাঁচানোর জন্য, মুক্ত করার জন্য, এই জিম্মিদার থেকে, জেল থেকে, কারাগার থেকে এই দেশের মানুষকে, মাটিকে, এই দেশের বন্দোবস্তকে মুক্ত করার জন্য, to liberate the country for the last time, for the last time, এই দেশে একটি পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট, সেটেলমেন্ট, বন্দোবস্ত নিয়ে যাওয়ার জন্য এখন জামায়াত শিবিরের সক্রিয় ভূমিকা আমি আশা করব। আমি আশা করব জামায়াত শিবির 5 আগস্টের মতো, তো যে 5ই আগস্ট সৃষ্টি করেছিল এবং creation of the revolution for 3 years, the creation and the creator behind 5 August বিপ্লবের 3 বছরের পরিশ্রম, জামায়াত শিবিরের 3-4 বছরের যে মেধাশ্রম তারা বিনিময় করে এবং সেটা বার্গেনিং করে সেটা আদায় করেছিল 5 আগস্টে, সেই জামায়াত শিবিরকে আমি দেখতে চাই যারা এদেশ থেকে হাসিনাকে নির্মূল করেছিল এবং আওয়ামী লীগকে এই দেশের মাটি থেকে, পারিবারিক রাজনীতি থেকে উৎখাত করেছিল, কিন্তু সেটা পরিপূর্ণ হয় নাই until the job is done with the BNP as well. বিএনপিকেও হাসিনার মতো, বিএনপিকে হাসিনার মতো এই মাটি থেকে উৎখাত করতে হবে। And on that day and on that minute the revolution will become complete. 5ই August is not complete until দুই পরিবার is out and get out of this soil forever, for the till কিয়ামত। দুই পরিবার যতক্ষণ না যাবে, এই মাটি উৎখাত না হবে, 5ই আগস্ট সফল হবে না। 5ই আগস্ট সফল করতে শিবির জামায়াতের ভূমিকা আমি আবার এক্সপেক্ট করি যে they'll get involved again to uproot and the BNP as well. Till BNP is gone, 5 August সফল হবে না। সেই জন্য আমি শিবির এবং জামায়াতের সক্রিয় intervention in the dynasty politics আমি সেটাকে আশা করি।
দর্শক, এখানে দেখতে পারলেন বিশিষ্ট লেখিকা মিনা ফারহ কি বলেছেন। আসলে আমাদের বাংলাদেশে দেখেন, পরিবারতন্ত্রর কাছে জিম্মি বাংলাদেশের মানুষ। যেই দুটি প্রধান রাজনৈতিক দল ছিল তারা মূলত আসলে পরিবারতন্ত্র, গণতন্ত্র দল। তারা মুখে বলে গণতন্ত্র বলি, কিন্তু তাদের দলের ভিতরে কোনো গণতন্ত্র নাই। শেখ মুজিবুর এই দলের ভার ধরেছিলেন আওয়ামী লীগের, তার মেয়ে শেখ হাসিনা, এখন ধরবে হয়তো জয়। এই যে পরিবারতন্ত্রের কাছে জিম্মি হচ্ছে আওয়ামী লীগ, ঠিক তেমনই জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত করা বিএনপি, সেখানে খালেদা জিয়া হাল ধরেছিল, এখন হয়তো ধরবে তারেক রহমান। এ হচ্ছে পরিবারতন্ত্রের কাছে জিম্মি। বাংলাদেশের গণতান্ত্রিক দল যদি থেকে থাকে একমাত্র জামাত শিবির আছে। আর এই জন্য মিনা ফারহ স্পষ্ট তুলে ধরেছেন, ৫৩ বছরে দেশটাকে ধ্বংস করার মূল কারণ হচ্ছে পরিবারতন্ত্রের কাছে জিম্মি ছিল এ দেশ। এই দেশ এবং দেশের গণতন্ত্রকে রক্ষা করতে হলে একমাত্র জামাত শিবিরকেই ভূমিকা পালন করতে হবে। মিনা ফারার বক্তব্য সংক্ষেপে উত্তর হচ্ছে, এ দেশকে গণতন্ত্র, পরিবারতন্ত্র, রাজতন্ত্র এবং স্বৈরাচারী তন্ত্র থেকে রক্ষা করতে হলে জামাত শিবিরকে ভূমিকা পালন করতে হবে, তাদেরকেই সাপোর্ট করতে হবে। দর্শক, আপনাদের মন্তব্য কি? আজকের ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা শুনবেন আর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। বিশেষ করে যারা রাজনীতি করছে তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত যদি শুনে থাকেন, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।